আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো বোরোর বীজতলাতে কিভাবে কীটনাশক বা বালাইনাশক প্রয়োগ করবেন। দেখুন, একজন স্প্রে করছেন বীজতলার চারিপাশে হেঁটে হেঁটে। এটাই হচ্ছে আদর্শ নিয়ম, কারণ চারা গাছের ভিতরে কখনো ঢোকা যাবে না। এর জন্য বীজতলা এমনভাবে তৈরি করতে হবে যাতে আইলে দাঁড়িয়ে আপনি বীজতলার একদম কেন্দ্রস্থল পর্যন্ত পৌঁছাতে পারেন। তা না হলে আপনার অপরিপক্ক চারা বা কচি চারা আপনার পায়ের আঘাতে অথবা অন্য কোনো যন্ত্রের আঘাতে নষ্ট হবে এবং সেখান থেকে আপনি কখনোই ভালো গাছ আশা করতে পারেন না, অর্থাৎ ধানের উৎপাদন ব্যাহত হবে। ভালো করে বীজতলার স্প্রে করাটা পরীক্ষা করুন বা লক্ষ্য করুন। দেখুন, প্রায় তিরিশ দিনের মতো চারা এখানে ছত্রাকনাশক স্প্রে করা হচ্ছে, কারণ একটু একটু ব্লাস্ট দেখা দিয়েছে। তো আমরা প্রথমেই ছত্রাকনাশক দিয়ে ব্লাস্ট নিয়ন্ত্রণ করে তারপরে প্রধান জমিতে আমরা চারা রোপণ করব। কৃষক ভাই কখনোই জমির ভিতরে প্রবেশ করছেন না, আমরা এভাবেই ওনাকে নির্দেশ দিয়েছি, উনি সেভাবেই কাজ করছেন এবং অন্যেরা লক্ষ্য করছেন কিভাবে আদর্শ বীজতলার পরিচর্যা করা যায়, অর্থাৎ আদর্শ প্রক্রিয়াতে আদর্শ প্রযুক্তিতে বীজতলা পরিচর্যা করা যায়। দেখুন, হাত বাড়ালে আইল থেকে যে কোনো দিক থেকে হাত বাড়ালে যেন জমির বা বীজতলার মাঝখান পর্যন্ত আসতে পারেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে।